আপনি যদি খুব দ্রুত ফেসবুকে সফল হতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চারটি টপিকস বলবো। এই চারটি নিয়ম মেনে যদি আপনি ফেসবুকে কাজ করতে পারবেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি খুব তাড়াতাড়ি ফেসবুকে সফল হতে পারবেন। তো চলুন আমি একটা একটা করে সবগুলো বুঝিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি টেনে টেনে দেখেন তাহলে আমার মনে হয় আপনি কিছুই বুঝবেন না। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন, প্রথম নাম্বার হলো ফেসবুক নিজেই বলে দিয়েছে আপনাকে বেশি বেশি রিলস পোস্ট করার জন্য, কারণ রিলস এখনকার মানুষ একটু বেশি দেখে, লং ভিডিও থেকে রিলস ভিডিওগুলো বেশি দেখে এবং স্ক্রল করে করে এক থেকে নব্বই সেকেন্ডের মধ্যে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো এখন ফেসবুকে হিউজ পরিমাণ ভিউজ হচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি ফলোয়ার, লাইক, কমেন্টস, ভিউজ পেতে চান তাহলে আপনি রিলস ভিডিও বেশি বেশি আপলোড করবেন। ফেসবুক বলে দিয়েছে যে অন্তত প্রতি সপ্তাহে চারটে রিলস আপনি আপলোড করবেন, কিন্তু আমার মতে আপনি প্রতিদিন চারটে রিলস আপলোড করবেন, এতে আপনার আরও বেশি গ্রো হবে। তো দুই নম্বরে যেটা বলবো সেটা হলো এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কি আমরা সেটা অনেকেই বুঝতে পারি না। এঙ্গেজমেন্ট হলো আপনি আমার এই ভিডিওর নিচে যদি একটি লাইক করেন, একটি লাইক দেন বা একটি কমেন্টস করেন বা ভিডিওটি শেয়ার করেন, এগুলো হলো মূলত এঙ্গেজমেন্ট। কারণ এখন এঙ্গেজমেন্টের উপরে ভিত্তি করে আপনার ভিডিওগুলো ভিউজ আসে। আপনি যদি আমার এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলে এটা অন্যজনের কাছে চলে যাবে, তখন সে যদি একটি কমেন্টস করে সেটা তার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড সার্কেল আছে তাদের ফিড নিউজ ফিডে শো করবে। তো এভাবেই মূলত আমাদের ভিডিওগুলো ভিউজ আসে। তো আপনি এমনভাবে কন্টেন্ট বানাবেন যাতে আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওগুলো দেখে শেয়ার করতে, কমেন্টস করতে বাধ্য হয়। কোয়ালিটিফুল আপনি ভিডিও বানানোর ট্রাই করবেন। আর এঙ্গেজমেন্ট আমরা অনেকেই বলি আমার ভিডিও নিচে কমেন্টস করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এটা কোনো কথা না, এটা কোনো যুক্তিও না। ফেসবুক এমন কোনো রুলস বা কোনো কিছুই বলে নাই। এটা মূলত আপনার আমার ভিডিওতে কমেন্টস করলে আমার ভিডিওতে আরও যারা কমেন্টস করছে তারা আপনার পেজটি দেখবে, কারো যদি মনে চায় তাহলে আপনার পেজে ঢুকবে। এতে করে আমরা বলি যে ভিডিও অনুযায়ী গঠনমূলক কমেন্ট করুন, অবশ্যই আপনার পেজে অডিয়েন্সরা আসবে।
তো যাই হোক, দুই নম্বরে যেটা বললাম সেটা হলো এঙ্গেজমেন্ট। তিন নম্বরে খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব মনোযোগ দিয়ে শুনুন। ধরুন আপনি একটি পেজ খুলছেন, এখন আপনি কি টপিকস নিয়ে কাজ করবেন? আমি আপনাকে বলবো আপনি ট্রেন্ডিং টপিকস নিয়ে কাজ করুন এবং ভাইরাল টপিকস নিয়ে কাজ করুন। ভাইরাল টপিকস কোনগুলো? আপনি রিয়াকশন ভিডিও বানাতে পারেন, কোনটা ট্রেন্ডে চলতেছে ওটা নিয়ে আপনি কাজ করুন, অবশ্যই দেখবেন। কারণ আপনি যখন একটা ভাইরাল বা ট্রেন্ডিং টপিকস নিয়ে কাজ করবেন তখন আপনার পেজে মানুষ আপনার ভিডিওগুলো দেখার জন্য অস্থির হয়ে যাবে, দেখবেন অসংখ্য রিচ বাড়বে। কারণ মানুষ এখন কি চায় আপনি ওই টপিকস নিয়ে ভিডিও বানান, এতে করে আপনার ভিডিও কিংবা পেজ খুব তাড়াতাড়ি গ্রো হবে। তিন নাম্বার যেটা বললাম সেটা হলো ভাইরাল কিংবা ট্রেন্ডিং টপিক। চার নাম্বার যে কাজটি হলো সে কাজটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন একটি ভিডিও পোস্ট করবেন, কি টাইপের ভিডিও পোস্ট করবেন, আপনি যাদের জন্য ভিডিওটি পোস্ট করবেন আপনার ওই অডিয়েন্স কোন টাইমে ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে, আপনি ওই টাইমে যদি এই ভিডিওটি পোস্ট করেন তাহলে আপনার অনেক রিচ হবে। আপনি দেখবেন আপনি যখন মূলত নতুন পেজ আপনি এখন ভিডিও পোস্ট করছেন সকাল বিকাল সন্ধ্যা, আপনার ও আজকের দিনের কোন ভিডিওটি বেশি ভিউজ, কোন টাইমে যেটা পোস্ট করছেন ওই ভিডিও যেটা যে ভিডিওটি বেশি রিচ হয়েছে ওই টাইমে আপনি চেষ্টা করবেন বেশি পোস্ট করার জন্য। ওই টাইমটা আপনি ধরে রাখবেন, টাইমটা মেনটেন করবেন। আপনি বুঝতে পারবেন যে আমি এই টাইমে পোস্ট করলে আমার ভিডিওগুলো বেশি রিচ হচ্ছে, বেশি অডিয়েন্স আমার ভিডিওগুলো দেখতেছে। তখন আপনাকে বুঝে নিতে হবে ওই সময় আপনার অডিয়েন্সগুলো, আপনার যে অডিয়েন্স বলতে আপনার পেজে যে ফলোয়ারগুলো আছে তারা ওই টাইমে অ্যাক্টিভ থাকে, ওই টাইমে আপনার ভিডিওটা বেশি ভিউজ হয়। তো চেষ্টা করবেন প্রতিদিন ওই টাইমে ভিডিওটি পোস্ট করার জন্য, দেখবেন ভাই আপনার রিচ বেড়ে যাবে। আর অবশ্যই ভাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কেমন লাগলো? ধন্যবাদ।